জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে করার কোনো সুযোগ নেই।
রাজপথে যখন হাঁটছিলাম আমার বারবার মনে হচ্ছিল এই রাজশাহীর রাজপথ বারবার ওই ইসলামী কাফেলা, ইসলামী ছাত্র শিবিরের রক্তে রঞ্জিত হয়েছিল। আমি হাঁটছিলাম আর স্মরণ করছিলাম, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। রাকসুর নির্বাচনে প্রমাণ হয়ে গেছে এই দেশ ইসলামের দেশ।
এবং আমরা খবর পাচ্ছি এই আট দল আর আট দলে থাকছে না, বিভিন্ন রাজনৈতিক দল এখন আট দলের এই মিছিলে শরিক হওয়ার জন্য আবেদন করতেছে। এই দল আরো বাড়বে। বিভিন্ন জায়গায় নির্বাচনী মিটিং এ, ক্যাম্পিং এ, মহিলাদের মিটিং এ, রাজনৈতিক দল আমাদের জামাত ইসলামীর মহিলা এবং পুরুষদের মিটিংগুলোতে একটি দল হামলা করছেন, মারামারি করছেন, গাড়িতে হামলা করছে, মহিলাদের উপরে হামলা করছে। এই প্রশাসন এখনো যদি বন্ধ করতে না পারে, এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। আজকে পত্রিকায় এবং অনলাইনে দেখলেন খুলনার আদালত চত্বরে কিছুক্ষণ আগে দিনের বেলায় আদালতে হাজিরা দিয়ে একজন ব্যক্তিরা যাওয়ার পথে সে আদালতের চত্বরে হামলা করে দুইজনকে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে। যে দেশে প্রকাশ্যে এইভাবে কোর্টের সামনে গুলি করে হত্যা করা হয়, সেই প্রশাসনের দায়িত্বে নির্বাচনের দিন যে ভোট ডাকাতি হবে না, ভোট কেন্দ্রে হত্যা হবে না, আমাদের জানমালকে তারা খুন করে ভোটাধিকার লুট করতে চাইবে না, তার কোনো গ্যারান্টি নাই।
এই গোটা দুনিয়া আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, বাংলাদেশ আল্লাহর। আমি জিজ্ঞেস করি, সবকিছু আল্লাহর, অতএব আইন চলবে কার?
আসসালামু আলাইকুম। জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত এবং দেশপ্রেমিক ৮টি দল নিয়ে একটি নির্বাচনী সমঝোতা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা ইতিমধ্যে সেই বিষয়গুলো জানতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, সেই ৮ দলের আন্দোলনরত ৮ দলের আজকে বিভাগীয় সমাবেশ রাজশাহীতে। আজকে রাজশাহী বিভাগীয় সমাবেশে অসাধারণ বক্তব্য দিয়েছেন ৮ দলের নেতৃবৃন্দ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একে একে সেই দৃশ্যগুলো দেখাবো।
এর জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে গণভোট দিতে হবে। জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে করার কোনো সুযোগ নেই। জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে। আগামী নির্বাচনকে সামনে রেখে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। যারা খুন করেছে, আহত করেছে, বিগত 17.5 বছরে জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালিয়েছে, সেই খুনি হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা বলেছি, পিআর পদ্ধতির মাধ্যমে আগামী দিনে নির্বাচন দিতে হবে।
উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিকে জুলাই সনদে সংযোজন করা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, ফাঁসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ যদি প্রতিষ্ঠা করতে হয়, জুলাই আগস্টের চেতনা যদি বাস্তবায়ন করতে হয়, যদি শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হয়, তাহলে আগামী দিনের জাতীয় নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে দিতে হবে। আমরা ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের যে কর্মসূচি চলছে, আসুন সেই কর্মসূচিকে সফল করার পাশাপাশি আমরা ঐক্যবদ্ধ হই আর দল বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আগামী দিনে ন্যায় এবং ইনসাফের সুখী সমৃদ্ধশালী দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবো আমরা ইনশাআল্লাহ। এই জন্য আমরা ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে আমাদের কর্মসূচিকে পৌঁছে দেব এবং নতুন বাংলাদেশের বার্তা নিয়ে, স্বপ্ন নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছে যাব। সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলার অনির্বর্ষী বক্তা শফিউল আলম প্রধানের সুযোগ্য সন্তান, জাগপার সংগ্রামী সহ সভাপতি এবং দলীয় মুখপাত্র জনাব রাশেদ প্রধান। বক্তব্য রাখছেন বিপ্লবী কণ্ঠস্বর জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট দল আয়োজিত পদ্মার তীরে ঐতিহাসিক মাদ্রাসা মাঠে মঞ্চে উপবিষ্ট আট দলের জাতীয় এবং বিভাগীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, মিডিয়ার ভাইরা, প্রশাসনের ভাইরা, আমার সামনে উপস্থিত ইসলামী ও দেশপ্রেমী কাফেলা, সবাইকে জানাই আমার দল জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাই। আমি দোয়া চাই বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের পরিপূর্ণ সুস্থতার জন্য। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি গতকাল রাজশাহী এসে পৌঁছেছি। আসার পরে রাজপথে যখন হাঁটছিলাম, আমার বারবার মনে হচ্ছিল এই রাজশাহীর রাজপথ বারবার ওই ইসলামী কাফেলা, ইসলামী ছাত্র শিবিরের রক্তে রঞ্জিত হয়েছিল।
আমি হাঁটছিলাম আর স্মরণ করছিলাম, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। রাকসু নির্বাচনে প্রমাণ হয়ে গেছে এই দেশ ইসলামের দেশ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বাংলাদেশে অতীতে তিনবার গণভোট হয়েছে। জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করার কোনো ইতিহাস বাংলাদেশে নাই। প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব নেওয়ার পরে মিডিয়ার সামনে স্পষ্ট ভাষায় বলেছেন, একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন করা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জের বিষয়। যারা আয়োজন করবে সেই নির্বাচন কমিশনার বুঝে গেছেন, কিন্তু দুর্ভাগ্য ওই বিএনপি বুঝতে পারে নাই। বাংলাদেশের জনগণ বুঝে গেছে, কিন্তু দুর্ভাগ্য ওই অন্তর্বর্তী সরকার নাকি এখনো বুঝতে পারে নাই। ওই অন্তর্বর্তী সরকার গণহত্যাকারী আওয়ামী লীগকে চিনে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগের কার্যক্রমকে বৈধতা দেওয়া জাতীয় পার্টি আর 14 দলকে এখনো চিনতে পারে নাই। কথাবার্তা পরিষ্কার, এখনো সময় আছে, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আয়োজন করুন। আওয়ামী লীগের মতোই 14 দল এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করুন। আমি আমার নির্বাচনী এলাকা পঞ্চগড়ে এই বিভাগীয় সমাবেশের 8 দলের পোস্টার লাগাচ্ছিলাম বিগত কয়েকদিন। আমরা এক পাশ দিয়ে লাগাই, আরেক পাশ দিয়ে চান্দা পার্টি পোস্টার ছিঁড়ে। আমি চান্দা পার্টিকে বলতে চাই,
এ পর্যায়ে আজকের এই সমাবেশে বক্তব্য রাখছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশের অধিকার আদায়ের বিপ্লবী কণ্ঠস্বর, বাংলাদেশের অতীতের সকল আন্দোলন সংগ্রামের স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, বারবার কারা নির্যাতিত জননেতা, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এখন বক্তব্য রাখছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশের বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশের ইসলামী দল এবং দেশপ্রেমিক দলের সমন্বয়ে অভিন্ন কর্মসূচিতে আন্দোলনরত ৮ দলের ডাকে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত ৮ দলের শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, রাজশাহীর বিভাগের বিভিন্ন অঞ্চল জেলা থেকে আগত আমার প্রিয় দেশবাসী ভাইরা, আপনারা সবাই আশা করি আল্লাহ মর্জি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে আল্লাহ তাআলার কাছে আবারও কৃতজ্ঞতা জানাই। বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের উত্তরাঞ্চলের বীর শহীদেরা আবু সাইদ মুগ্ধ সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের যে জোয়ার তৈরি হয়েছিল, বুক চেটিয়ে গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের যে শিহরণ জাগিয়েছিল, সেই উত্তরাঞ্চলের গর্বিত অংশীদার আজকে এই সমাবেশে আপনারা এসেছেন। আমরাও আজকে ঢাকা থেকে এখানে হাজির হতে পেরেছি। মহান আল্লাহর কাছে সবাই একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই আন্দোলনের শহীদদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন। যারা হাজার হাজার আহত হয়েছে, ক্ষত বিক্ষত রক্তাক্ত ক্ষত চিহ্ন নিয়ে চোখের পানি ফেলছে, মহান আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করে এই বিজয়ের যে স্বপ্ন পূরণের জন্য নতুন বাংলাদেশ নির্মাণে ভূমিকা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা। মহাসমাবেশের মধ্য দিয়ে ৮ দল রাজধানী ঢাকায় গড়ে ওঠা ৮ দলের সংগ্রামকে আমরা বিভাগীয় সদরে ছড়িয়ে দিলাম। ইনশাআল্লাহ এরপর কর্মসূচি আসবে, আপনারা প্রস্তুত থাকুন। বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উপজেলায় লিয়াজো কমিটি করে নতুন বাংলাদেশের লক্ষ্যে ইসলামী দল এবং দেশপ্রেমী শক্তি এই ঐক্যকে একটি সুদৃঢ় সাংগঠনিক ভিত্তির উপরে আমরা দাঁড় করিয়ে দেব, যে সমঝোতার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের 18 কোটি মানুষের গণ আকাঙ্ক্ষা পূরণ হবে। ফ্যাসিবাদ যেমন বিদায় নিয়েছে, তেমনি এবারের সংগ্রাম দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটপাটকারী, সন্ত্রাসী, ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম।
আমরা সেই জোটকে সম্প্রসারণ করছি। আমাদের এই জোট সম্প্রসারণের মধ্য দিয়ে নতুন বার্তা হলো জাগরণের বার্তা। সেই জাগরণ হলো আমরা স্বাধীনতার 54 বছরে তিনটি দলকে দেশ শাসন করতে দেখেছি। সামরিক শাসন প্রায় 8-9 বছর, আর রাজনৈতিক দলগুলো বাকি সময় মিলে 54 বছর দেশ শাসন করেছেন। দলের নাম উল্লেখ না করেও যদি বলি, তিনটি দলের প্রত্যেকটি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। তারা সন্ত্রাস করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, ভিন্ন মতকে দমন করেছে। আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামী আন্দোলনের বর্ষিয়ান নেতাদেরকে কারাগারে পুরে, রিমান্ডে, ক্রসফায়ারে, আয়না ঘরে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। ইসলামী জাতিসত্তা মূল্যবোধকে তারা ধ্বংস করেছে। প্রিয় দেশবাসী, তাই আমাদের এই 8 দলের সমাবেশের সম্প্রসারণের মধ্য দিয়ে আমরা একটি পরিবর্তনের বার্তা বাংলাদেশের গ্রামে গঞ্জে পৌঁছে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ থাকবো। এবং আমরা খবর পাচ্ছি এই 8 দল আর 8 দলে থাকছে না, বিভিন্ন রাজনৈতিক দল এখন 8 দলের এই মিছিলে শরিক হওয়ার জন্য আবেদন করতেছে। এই দল আরো বাড়বে। আমার প্রিয় ভাইরা, সেজন্য নতুন যে বাংলাদেশ আমরা চাই, সেই নতুন বাংলাদেশ মানে হলো স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছেন তাদের চরিত্র যা ছিল, কোন দল অতীতের শাসকরা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই, সন্ত্রাসের অভিযোগ নেই, দুর্নীতির অভিযোগ নেই, খুনের অভিযোগ নেই। সবার বিরুদ্ধে অভিযোগ আছে। কি বলেন, ঠিক কিনা? ফলে আগামীতে এমন বাংলাদেশ আনতে চাই, এমন সরকার আমরা করতে চাই যেখানে আমরা দুর্নীতিকে না বলবো, লাল কার্ড দেখাবো। দুর্নীতিতে চলবে না, সন্ত্রাস চলবে না, ভিন্ন মতের উপরে দমন পীড়ন চলবে না। আমরা নৈতিক উৎপাদনমুখী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের বিপ্লবী তরুণ সমাজকে দক্ষ জনসম্পদে পরিণত করে এই বাংলাদেশের লাল সবুজ পতাকাকে দুনিয়ার সামনে সমুন্নত আমরা করব। আমাদের এই 8 দলের এই সমঝোতা আগামী দিনে নতুন দেশ গড়ার স্বপ্ন পূরণে ইনশাল্লাহ সাহায্য করবে। ফলে আমাদের এই পরিবর্তনের বার্তায় বাংলাদেশের সব মানুষকে আমি সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। এখন নির্বাচন সামনে, সরকার নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব, কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে। এই 8 দলের আন্দোলনে আমরা বলেছিলাম 5 দফায় লেভেল প্লেইং ফিল্ড, পিআর পদ্ধতি, জুলাই সনদ, ফ্যাসিবাদের যারা দোসর তাদের বিচার এবং ফ্যাসিস্টরা যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের দৃশ্যমান বিচার আমরা অনেক দাবি করেছিলাম। আমাদের দাবির আংশিক পূরণ হয়েছে, কিন্তু আমাদের দাবির অধিকাংশই এখনো পূরণ হয়নি। আমরা দেখতে পাচ্ছি সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের কুপরামর্শে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোটের তারিখ ঘোষণা করেছে। বারবার আমরা প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনের প্রধানের সঙ্গে দেখা করে বলেছিলাম, একই দিনে নির্বাচন হলে কি কি সংকট তৈরি হতে পারে। জুলাই সনদে যে 48টি সাংবিধানিক সংস্কার হয়েছে, আরো অনেক বিষয়ে যে আমরা একমত হয়েছি, সাংবিধানিক, বিচার বিভাগীয়, রাষ্ট্রীয় কাঠামোগত সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে। এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে। ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন, সরকার বিভিন্ন প্রকাশনা দিয়ে জাতিকে জানাবেন আমরা কোনটাকে হ্যাঁ বলবো, কোনটাকে না বলবো, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর কি কি পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রে কি কি কাঠামোতে আমরা একমত হলাম। বাংলাদেশের 18 কোটি মানুষের সেটা জানার অধিকার আছে না বলুন? তো একই দিনে যদি ভোট হয়, এদিকে মার্কার ভোট আর এক বুথে হা নার ভোট, জনগণ তো বোঝার সুযোগ পেল না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো। কি বলেন, ঠিক কিনা? আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে। আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্বে হলেও সেই জুলাই জাতীয় সনদের সাংবিধানিক আদেশ জারি করেছেন, গেজেট প্রকাশ করেছেন। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সেই গেজেটে একই দিনে গণভোটের কথা বলেছেন। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশে বহু আইন আপনারা করছেন আর পরিবর্তন করছেন, সরকারের আদেশ, সরকারের তৈরি করা গেজেট, এটা তো ওহির বাণী, কোরআনের বাণী না, এটা আপনারা কারো পরামর্শে করেছেন। এই গেজেটকে পরিবর্তন করতে হবে। এই আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন। আমরা 8 দল এবং দেশবাসী সেই দাবি করে যাচ্ছি। আমরা তো বলেছিলাম প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট কারা চায় আপনি মতামত দিন। অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্বকারী জনগণ জাতীয় নির্বাচনের আগেই গণভোট চায়। কি বলেন, ঠিক কিনা? আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না। বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক তা আমরা চাই না। নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদেরকে বারবার বলে যাচ্ছি, সুযোগ আছে, আপনারা জাতীয় নির্বাচনের আগে এখনো গণভোটের তারিখ পরিবর্তন করুন। তা না হলে একটা বিভ্রান্তির যে ধূম্রজাল আপনারা তৈরি করেছেন, ভোটাররা ভোট কেন্দ্রে কম আসবে, গণভোটে ভোট কম পড়বে, না বুঝে হাতে নাতে সিল মারবে, বুঝতে পারবে না। এই সংকট দূর করার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। প্রিয় দেশবাসী, আজকে তাই আমি এখানে দাবি করতে চাই গণভোট, এই গণভোট হচ্ছে বিদ্যমান রাষ্ট্রকে সংস্কার করে নতুন রাষ্ট্রের যে স্বপ্ন দেখছি, উল্লেখযোগ্য সাংবিধানিক সংস্কার হয়েছে, আমরা সেখানে স্বাক্ষর করেছি। একটি দল অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে নোট অফ ডিসেন্ট এই সংস্কারের তারা বিরোধিতা করেছিল। এখন জনতার
বিষয়গুলো বানচাল করা যায়। আজকের এই মহাসমাবেশে বলবো, গণভোট আমাদের আগে দাবি থাকলো, যখনই গণভোট হবে আমরা গণভোটে হ্যাঁ এবং না দুইটার ভোট দেবো। কোথায়? হ্যাঁ পক্ষে আমরা ভোট দেবো। কি বলেন, ঠিক কিনা? গণভোটে হাতে ভোট দিতে হবে।
ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র নতুন প্রতিষ্ঠার সংগ্রামের পক্ষে ভোট দেওয়া। কি বলেন, ঠিক কিনা? হ্যাঁ মানে চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দেওয়া, হ্যাঁ মানে উন্নয়নের পক্ষে ভোট দেওয়া, হ্যাঁ মানে দুর্নীতির বিরুদ্ধে সুশাসনের পক্ষে ভোট দেওয়া। কোন চক্রান্ত করে এই জনগণের ম্যান্ডেটকে নষ্ট করা যাবে না। এই গণভোটের মধ্য দিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি হবে, তারপরে পার্লামেন্ট হবে, পার্লামেন্টের কনস্টিটিউয়েন্ট একটা পাওয়ার থাকবে, জেনারেল অ্যাসেম্বলির পাওয়ার থাকবে, সেই কনস্টিটিউয়েন্ট পাওয়ার হলে অ্যাসেম্বলিতে গিয়ে এই জুলাই সনদের আইনি রূপ লাভ করবে। এখানে আর কোন ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না। প্রিয় ভাইরা আমার, আমরা তাই পরিশেষে দেশবাসীর কাছে আহ্বান জানাবো, সরকারকেও বলবো এখনো সুযোগ আছে, আপনি এই গেজেটকে পরিবর্তন করুন, গণভোটকে জাতীয় ভোটের আগে আনুন। লেভেল প্লেইং ফিল্ড এখনো হয়নি। ইচ্ছামতো একটি দলের গোপন ষড়যন্ত্র অন্য কাউকে ক্ষমতা আনার জন্য ডিসি, এসপি, ইউএনও, ওসি ইচ্ছামতো বদলি করে প্রশাসনে আপনারা হাত দিয়ে প্রশাসনকে নষ্ট করে ফেলছেন। নির্বাচনের আগে প্রত্যেক দল যেন অধিকারের প্রাপ্য ক্ষমতায় সমতা অর্জন করতে পারে। প্রশাসন ষড়যন্ত্র করে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় নির্বাচনী মিটিংয়ে, ক্যাম্পিংয়ে, মহিলাদের মিটিংয়ে, রাজনৈতিক দল আমাদের জামাত ইসলামীর মহিলা এবং পুরুষদের মিটিংগুলোতে একটি দল হামলা করছেন, মারামারি করছেন, গাড়িতে হামলা করছে, মহিলাদের উপরে হামলা করছে। এই প্রশাসন এখনো যদি বন্ধ করতে না পারে, এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। আইন শৃঙ্খলা চরম অবনতি হয়েছে। আজকে পত্রিকায় এবং অনলাইনে দেখলেন খুলনার আদালত চত্বরে কিছুক্ষণ আগে দিনের বেলায় আদালতে হাজিরা দিয়ে একজন ব্যক্তিরা যাওয়ার পথে সে আদালতের চত্বরে হামলা করে দুইজনকে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে। যে দেশে প্রকাশ্যে এইভাবে কোর্টের সামনে গুলি করে হত্যা করা হয়, সেই প্রশাসনের দায়িত্বে নির্বাচনের দিন যে ভোট ডাকাতি হবে না, ভোট কেন্দ্রে হত্যা হবে না, আমাদের জানমালকে তারা খুন করে ভোটাধিকার লুট করতে চাইবে না, তার কোনো গ্যারান্টি নাই। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, প্রধান উপদেষ্টাকে বলবো, লেভেল প্লেইং ফিল্ড, সমতা রক্ষা করুন, সব দল যেন সমান অধিকার পায়। কোন দলকে বড় মনে করবেন, কোন দলকে গোপনে ক্ষমতা আনার স্বপ্ন দেখবেন, মনে রাখবেন ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি, কোন দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই। আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি নব্য ফ্যাসিবাদের জন্ম দিতে চান, বাংলার মানুষ বুকে রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে। নির্বাচন কমিশনার, ডিসি, ইউএনএসপি, বিচারপতিদেরকে আমি শিক্ষা দিতে বলবো, 14, 18, 24-এর ইলেকশনে যারা ভোট ডাকাতি করে হাসিনাকে দাঁড় করিয়েছিল, সেই নির্বাচন কমিশনের দিকে জেলে যেতে হয়েছে, পুলিশের আইজিকে কোর্টে চোখের পানি ফেলতে হয়েছে, বাইতুল মোকাররমের খতিবকেও পালিয়ে যেতে হয়েছে, ডিসিদেরকেও আদালতে যেতে হয়েছে। মনে রাখবেন, এই বাংলার মানুষ 24-এর জুলাই অভ্যুত্থানের শিক্ষা কাজে লাগাবে। ভোট কাটতে আসলে অন্য কাউকে ক্ষমতায় বসাতে চাইলে এই পরিণতি আপনাদেরকেও কিন্তু ভোগ করতে হবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামীর আমির বাংলাদেশের 18 কোটি মানুষের নন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন। তার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সালাম জানিয়ে উত্তরাঞ্চলের বিপ্লবী জনগণকে একটি নিরপেক্ষ নির্বাচন আদায়ের এই পথে দৃঢ় সংগ্রাম গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ৮ দলীয় জোট জিন্দাবাদ।
নেতৃবৃন্দ হাতে হাত রেখে আজকে অঙ্গীকার ব্যক্ত করছেন, আগামী দিন বাংলাদেশের এই আগামী দিন হবে ইসলামের দিন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দিল্লি না ঢাকা, আর দল আর দল, জিন্দাবাদ জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ ৫ দফা বাস্তবায়নের দাবিতে ৮ দলের উদ্যোগে লক্ষ জনতার আয়োজনে রাজশাহী বিভাগীয় মহাসমাবেশে এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, সাবেক জাতীয় সংসদ সদস্য, আগামী দিনের টানক অধিকারী, রাজশাহী ১ নম্বর আসনের জামাত ইসলামী মনোনীত আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন জনতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আট দলীয় বিভাগীয় সমাবেশ আজকের এই ঐতিহাসিক রাজশাহী ময়দানে অনুষ্ঠিত এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত আট দলের জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, রাজশাহী মহানগরীর আজকের এই ঐতিহাসিক সমাবেশের আওয়াজ যাদের কানে পড়ছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে। আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এই গোটা দুনিয়া আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, সমস্ত কিছু আল্লাহর, বাংলাদেশ আল্লাহর। আমি জিজ্ঞেস করি, সবকিছু আল্লাহর, অতএব আইন চলবে কার? বর্তমানে আইন চলছে কার? মানুষের। এটা পরিষ্কার শিরক। যতদিন পর্যন্ত এই দুনিয়া আল্লাহর আইন দ্বারা পরিচালিত না হবে, যতখানি আল্লাহর আইন অনুপস্থিত থাকবে, ততটুকু শিরক এই দুনিয়াতে অবশিষ্ট থাকবে।
কোরআনের আলো সংসদে চালো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, খুব সংক্ষেপে কথা বলে শেষ করতে চাই।
আমি নওগাঁ থেকে আসছি।
এক নম্বর কথা হচ্ছে, আমরা 5 দফা দাবি আদায় করার জন্য আন্দোলন করে যাচ্ছি।
ও বারবার ওখানে
কয় দফা?
তাহলে বক্তব্য নেই।
5 দফা। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দফা হল যে রাজনৈতিক দলগুলো যখন একমত না হতে পারে, তখন সরকার সিদ্ধান্ত নিতে তাদের অসুবিধা হয়। এখানে একটা নিয়ম চালু আছে যে রাজনৈতিক দল তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, এখন জনগণের হাতে ছেড়ে দাও, গণভোট লাগাও, ঠিক কিনা বলে?
এখানে আসেন, এখানে আসেন। মুরব্বী দাঁড়ান, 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 আপনার বক্তব্য নেবো, দাঁড়ান। আচ্ছা ঠিক আছে।
এখন এই গণভোটের সিদ্ধান্ত হবে।
এটা কই থেকে আসছেন আপনারা?
নাটোর
অতীতে যেভাবে ভোট হয়েছে, ডাকাতি হয়েছে,
অডিওটা, এই বাবা অডিওটা দেখেন, অডিওটা দেখেন,
মানুষ হত্যা করা হয়েছে 2014 সালে, 2018 সালে, 2024 সালে, এগুলো কি নির্বাচন হয়েছে?
অডিওটা দেখেন।
এই সমস্ত নির্বাচন যাতে আর না হতে পারে, মানুষ যাতে সঠিক এবং সুন্দরভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, সেই জন্য গণভোটের দরকার।
দেখেন তো, হাত দেন, হাত দেন, হাত দেন, এখানে হাত দেন, হাত দেন, এখানে হাত দেন, লোকজন যেন যাইতে না পারে, বুঝছেন? বুঝতে পারেন নি? এইভাবে শুরু করে লোকজন ধরবা। যাবো যাবো।
আপনাদেরকে বিচারের ভার দিতে চাই।
আপনারা কোথা থেকে আসছেন এবং এখানে আসলেন, কি শুনলেন, কি করবেন সামনে দিকে?
আমার কথা বুঝতে পারছেন আপনারা? বিচারের ভার হলো যে গণভোট হওয়ার পরে ঠিক হবে যে ভোট কোন পদ্ধতি হবে, কথা ঠিক কিনা বলে।
নাটোর নলডাঙ্গা থেকে আসছি আমরা। আমরা চাচ্ছি যে মহাসমাবেশ থেকে ৮ দলীয় ঐক্যজোট যে ঘোষণা দিবে, আমরা ঠিক সেই ঘোষণা মোতাবেক আমরা এখান থেকে সেই ঘোষণা দিয়ে এবং শুনে আমরা যাব।
এখন যদি একই দিনে গণভোটও হয় আর সংসদের ভোট হয়ে যায়, তাহলে গণভোটের কোনো দাম থাকবে?
নলডাঙ্গার মানুষ, এলাকার মানুষ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করতে চায়। বিগত দিনে যে সরকার ছিল তারা এখন লুটপাট আর দুর্নীতি এগুলোতে সারা দেশ ছেয়ে ফেলে দিয়ে, আমরা এই দুর্নীতি আর চাই না।
দাম থাকবে? এরকম যারা চিন্তা করেছেন, এরকম যারা কথা বলেছেন, এদের কি সুস্থ বুদ্ধি আছে বলে আমরা মনে করতে পারি?
দুর্নীতি করে দেশ নষ্ট হোক এটা আমরা চাই না। আর ভারতের তাবেদারি এই দেশ থেকে যেন আর কোনোদিন যেন এই বাংলার মাটিতে যেন আসতে না পারে, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি আমি।
আমরা বলবো এখনো সময় আছে, ভাই সেখানে বলেছেন, এখনো সময় আছে, আপনার এই সমস্ত
আসসালামু আলাইকুম।
আপনার থেকে নেই, আপনার সরা আসেন, আপনার ধরেন,
সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য
যা করা দরকার তাই করেন, জনগণকে ঐক্যবদ্ধভাবে দেশে নির্বাচন যাতে করতে পারে, নির্বাচন পরিবেশ যাতে আসতে পারে, সেই কাজ আপনাদের করতে হবে।
ঠিক আছে, যাব।
দুই নম্বর কথা আপনাদের কাছে বলতে চাই, সেটা হলো
সমাবেশে আসলেন, কেমন লাগলো?
আজকের সমাবেশে আসছি ৮ দলীয় সমাবেশ।
আমরা বলি চাঁদাবাজি যারা করে তাদেরকে ভোট দিবেন না, এই কথা কি আপনারা রাজি আছেন?
এই সমাবেশ গণভোটের জন্য। আগামীতে মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস আলী সাহেবকে বলতে চাই যে আপনি গণভোট মেনে নিয়ে আগামী গণভোটের তারিখ পরিবর্তন করে নির্বাচনের আগে গণভোট দিবেন এবং জাতির সব থেকে কল্যাণমূলক কাজ করার জন্য আপনি যেহেতু আসছেন, আমি এই জনগণের আরেকটা দাবি করতে চাচ্ছি, ৫ তারিখের পরে অধ্যাপক ইউনূস সাহেবের সরকারের যে লুটতরাজ হয়েছে তার দুর্নাম করার জন্য তারা করেছে, আমি চাই ৫ তারিখের পরে আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য ৫ তারিখের পরে চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে অবশ্যই নির্বাচনের আগে গ্রেপ্তার করতে হবে।
চাঁদাবাজ যে দলে করবে তাকে ভোট দিবেন না। কিন্তু আমরা দেখছি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে একদল খেপে যাচ্ছে, কথা ঠিক কিনা বলে? আমরা বলছি ৮ দল আমরা একমত হয়েছি, আগামী দিনে যাতে কোনো ধরনের চাঁদাবাজি লোক সংসদে যেতে না পারে, জনগণ ঐক্যবদ্ধ হবে, চাঁদাবাজদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
তাছাড়া বাংলার জমিতে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়।
অতীতে যত চাঁদাবাজ ছিল, যত দুর্নীতিবাজ ছিল, তাদের আর ক্ষমা নাই, কথা ঠিক কিনা বলে?
এই সন্ত্রাসীরা যদি খোলামেলা করতে পারে আগামী নির্বাচন অবশ্যই বিঘ্ন হবে এবং ডক্টর ইউনূস সাহেবের অবশ্যই দুর্নাম হবে।
আজকে রাজশাহীর ঐতিহাসিক ময়দানে আমরা ঘোষণা দিলাম, আগামী জাতীয় সংসদ।
আমরা চাই ডক্টর ইউনূস সাহেব আপনি সম্মানিত লোক, এই ৫ তারিখের পরে।
সুপ্রিয় দর্শক, জামাত চরমোনাই সহ ইসলামী ৮ দলের আজকের এই সমাবেশকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।